নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
ভীষণ প্রয়োজন। যে পরিস্থিতি আজকে ঘরের পাশের রাষ্ট্র বাংলাদেশে যে ঘটনা ঘটছে, গতকালকেও আপনারা দেখেছেন সুদেব হালদার বলে একজন মানুষ দীর্ঘদিন ধরে তাকে প্রেশারাইজ করা হয়েছে ধর্মান্তকরণ করার জন্য, তাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। তারপরে আপনারা দেখেছেন একজন নারী, একজন কুমারী মেয়ে, তাকে ধর্ষণ করা হয়েছে এবং তার ধর্ষিত দেহটাকে আবিষ্কার ইয়ে করেছে ওখানকার বাংলাদেশের প্রশাসন। তো এই অমানবিক ঘটনা যে ঘটছে, আমরা তো পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দিতে পারি না, আমরা তো পশ্চিমবঙ্গকে বাংলাদেশের বাংলাদেশ বানাতে চাই না। পশ্চিমবঙ্গে অবশ্যই এই মুহূর্তে যতগুলি বর্ডার রয়েছে এবং যতগুলি বর্ডার এলাকা রয়েছে সেগুলোকে সুরক্ষিত করা আশু প্রয়োজন, আশু কর্তব্য। হ্যাঁ, তো পশ্চিমবাংলাটা তো অনুপ্রবেশকারীদের একরকম প্রায় দুর্ভেদ্য গড় হয়ে গেছে। অনুপ্রবেশকারীরা এখন পশ্চিমবাংলাতে শান্তিতে বিচরণ করছে। আমরা তো দুয়ারে সরকার প্রকল্প দেখেছি, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমাদের দুয়ারে জঙ্গি দেখতে হচ্ছে। দুয়ারে জঙ্গি কিরকম না, যেখানেই দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই পাইলেই পাইতে পারো, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তো ওটাকে এখন কবি যদি থাকতেন তিনি বলতেন, যেদিকে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারো অনুপ্রবেশকারী জঙ্গি। সেই রকম ঘটনা ঘটেছে, বিভিন্ন জায়গায় জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছেন, জঙ্গিদের বিচরণ ক্ষেত্র কখনো কলকাতা, কখনো মেখলিগঞ্জ, কখনো উত্তর উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকার বিভিন্ন জেলাগুলি, একদম প্রান্তিক জেলাগুলি থেকে আবিষ্কার হচ্ছে। এই তো আরামবাগ থেকে জৈশে মোহাম্মদের জঙ্গি পাওয়া যাচ্ছে, আরো বিভিন্ন জায়গায় তো জঙ্গিদের বিচরণ ক্ষেত্র, শান্তির জায়গা। শুনুন, বাংলাদেশিদের পাগলের প্রলাপ আপনারা সমস্ত মিডিয়া দেখিয়েছেন। একবার কতগুলো হাঁপানি রোগগ্রস্ত প্রাক্তন ব্রিগেডিয়ার নাকি ছাতার মাথা, তারা বলছে রাস্তায় দাঁড়িয়ে চার দিনে কলকাতা দখল করে নেবে। একবার কিছু লোক রাস্তায় বেরিয়ে বলল আমরা সেভেন সিস্টার দখল করে নেব। একবার এক বিএনপি নেতা দেখলাম তার স্ত্রী শাড়ি পুড়িয়ে দিচ্ছে, হ্যাঁ, তারপরে সেই আতপোড়া শাড়ি আবার একজন তুলে নিয়ে চলে যাচ্ছেন। এই বিচিত্র দেশকে নিয়ে কোনো মন্তব্য করা মানে নিজের সংস্কৃতি, নিজের রুচি, নিজের শিক্ষার প্রতি খুব অবিচার করা হয়েছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.